তো এই যে মানে অনেক মানে সরঞ্জাম দেখতেছি, হ্যাঁ, তো এগুলো দিয়ে কি আপনি মানে চিকিৎসা করেন নাকি
এগুলো দিয়ে আমি চিকিৎসা করি। নামের ওপরে বান মারা, বান কাটা, কুফুরি করা, এগুলা কাটিয়ে দেই, এগুলা কাটিয়ে দেই।
কাটিয়ে দেন?
কারোর জাদু টোনা কুফুরি করা থাকলে আমি কাটিয়ে দেই।
হুম।
স্বামী স্ত্রীরও মিল থাকলে মিল করিয়ে দেই।
হুম।
পারিবারিক সমস্যা থাকলে সেখান থেকে পারিবারিক সমস্যাটা সমস্যা সমাধান করে দেই।
হুম।
প্রেম ভালোবাসা যারা ভুগছেন তাদের নামের ওপরে আমি চালান দিই।
হুম।
চালানের মাধ্যমে অবাধ্যকে বাধ্য করি।
হুম।
আল্লাহর রহমতে হাজার হাজার মানুষের কাজ করি।
হুম।
তে মনে করেন এখন যে আমি আসছি, এখন নামের ওপরে আমি চালান দেবো, তেরোখণ্ড মন্ত্র আল্লাহর নাম স্মরণ করে নামের ওপরে চালান দিলে চালান চলে গেলে তাদের কাজ হয় ইনশাল্লাহ।
হুম।
পিঁপড়াবান পিঁপড়াবান
তো এখন এই এগুলো দিয়ে কি কি করেন একটু বলবেন? এই যে আপনার
এগুলা দিয়ে আমি চালান মারি, চালান বান মারা, বান কাটা, কুফুরি করা, নষ্ট, মানসিক নষ্ট, এগুলা কাটিয়ে দিই।
আপনার হাতে একটা মানে হাতের সামনে একটা ফুল আছে, হ্যাঁ, এটা কি ফুল?
জিনের আসর। এটা হইলো মরিয়ম ফুল।
মরিয়ম ফুল। এটার কাজ কি কি?
এটা মরিয়ম ফুল, এটার কাজ হইলো আপনার, এটা মক্কা শরীফ থেকে এটা আনা হয়েছে, মক্কা মদিনা থেকে।
হুম হুম।
এই মরিয়ম ফুলটা।